এখন ঘড়িতে বাজে দুটো বাজতে যায় প্রায়। তো এখন আমরা হচ্ছে একটু রেডি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমরা যাব একটুখানি টালায় পাখি মাছ এইসবের হাটে। তো আগের দিনকে আমি এখানে অ্যাকোরিয়ামটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দু একটা মাছ আছে, কাব রয়েছে, সেগুলো রয়েছে, আর অ্যাঞ্জেলও রয়েছে একখানা। তো এগুলোকে ভালো করে আগের দিন পরিষ্কার করে নিয়েছি, কেননা ওই টালা থেকে ঘুরে এসে তারপরে আবার এসে পরিষ্কার করো, তারপরে মাছ জলে ছাড়ো, খুব না মানে ক্লান্ত হয়ে পড়ি এক তো অতটা ঘুরে এসে, তারপরে না আর ইচ্ছা করে না যে এত ভারী অ্যাকোরিয়ামটাকে তুলে নিয়ে গিয়ে আবার পরিষ্কার করো। তো ওর জন্যই আগের দিন রাত্রে মানে শনিবার দিন আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। ও তারপরে বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর দেখতে দেখতে আমরা টালায়ও চলে এসেছি। ভিড় দেখেছো? এই এই সেকশানটা হচ্ছে পুরো কুকুরের, বিভিন্ন ধরনের কুকুর, ল্যাব আছে, স্পেনিয়াল আছে, তারপরে হাস্কি আছে, আরও বিভিন্ন ধরনের কুকুর যেগুলোর নাম হয়তো আমি জানিও না। আমি কুকুর আমার কেনার খুব শখ, কিন্তু কৌশিক বলে যে আমাকে মানে কোনো দিনই কুকুরটা আমাকে কিনে দেবে না, বলে যাই হোক কুকুর কিনলে একটা খরচা সাপেক্ষ হয়, কিন্তু আমার ভীষণ ইচ্ছা যে একটা কুকুর আমি কিনবো। তো যাই হোক কী আর করা যাবে, ঘরের লোক অ্যালাউ না করলে তো আর কিনে লাভ নেই। আর এই দিকটা হচ্ছে পাখি সেকশান, মানে টালায় ঢুকতেই প্রথমে ডান দিকে পড়ে কুকুর, আর বাঁ দিকে পাখি, পাখির খাবার, পাখির খাঁচা, বিভিন্ন ধরনের জিনিস এখানে দেখতে পাওয়া যায়। সকালবেলা আসলে এই জায়গার মানে যে জিনিসপত্রের দাম, পাখি বলো, তারপরে মাছ বলো, কুকুর বলো, যে কোনো কুকুরের দামটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু পাখি আর মাছটা বলতে পারবো, কারণ আমার দিদি এখান থেকেই পাখি নিয়ে যায়। তো যেটা বলছিলাম আর কি, যদি একটু বেলা করে আসা হয় না, সেক্ষেত্রে হয় কি পাখির দাম বলো মাছের দাম বলো একটু হলেও কম নেয়। আর এটা একদম সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বসে, বলে তো ছটা থেকে, কিন্তু তারও আগে থেকে বসে যায় এখানে হাটটা। আর এই রবিবার একটা দিনেই হয়, তো ওর জন্য এইখানে কি বলো তো একটু বেলা করে আসলে হ্যাঁ হয়তো হতে পারে যে প্রথম দিকে মানে সকালবেলা আসলে যেটা একদম এ কোয়ালিটির জিনিসপত্র ওইটা হয়তো বেরিয়ে যায়, কিন্তু এই মাছগুলোই বলছি স্বাভাবিক ধরো এই গোল্ড ফিশগুলো হয়তো সকালবেলা যদি বলে যে জোড়া চল্লিশ টাকা, তো এই যে দুপুরের পর আস্তে আস্তে অনেকে এখন দেখি সন্ধেবেলা মানে ওই সাড়ে চারটে পাঁচটা, এখন তো শীতের সময় অলমোস্ট মানে একটুতেই অন্ধকার হয়ে যায় একটু বিকাল বিকাল হলেই, তো অনেকে দেখি ওই টাইমেও আসে যাতে কমে পাওয়া যায়, কেননা সবাই মার্কেট ঘুরতে ঘুরতে জিনিসপত্র দেখতে দেখতে শিখে গেছে না, তো ওর জন্যই আর কি অনেকে বেলা করে আসে। আমরা যেমন এসছি দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখানে এসে পৌঁছেছি তিনটের সময়। তো এই যে মাছগুলো এগুলো অনেকটাই সস্তায় পাওয়া যায় বেলা করে আসলে। এখানে রয়েছে গ্লোরি, তারপর রয়েছে কাপ, গোল্ড ফিশ, বিভিন্ন ধরনের মাছ। এত মাছের নাম হয়তো আমি নিজেও জানি না। তো এই সব জিনিসপত্র এখানে এসে কেনাকাটা করবো পরে আগে না আমি মার্কেটটা পুরো দেখে নিই, মানে অনেকটা লম্বা জায়গা জুড়ে জায়গাটা, মানে এই যে মার্কেটটা এই জায়গাটা হয়। আর এই যেখানে বিভিন্ন ধরনের মাছের অ্যাকোরিয়াম, মাছের যে অ্যাকোরিয়ামের তলায় পাথর, তা বিভিন্ন ধরনের অক্সিজেন পাইপ, মানে মাছের অ্যাকোরিয়ামে যা যা মানে সরঞ্জাম লাগে সমস্ত কিছুই এখানে আছে। আর এই যে গামলা করে যেগুলো নিয়ে বসেছে না মাছগুলো, এগুলো না একটু কম দাম, মানে ওই যেগুলো কাঁচের ওর মধ্যে কাচের যে জায়গাটায় রেখেছে ওর থেকে গামলায় যে মাছগুলো এগুলোর দাম কম নেয়, মানে পাঁচ দশ টাকা হলেও দাম কম নেয়। আর ফুলের গাছ এসছে দেখো, মানে এত সুন্দর সুন্দর, মানে আমার যদি ছাদ থাকতো, ফ্ল্যাটের ছাদ তো সবসময় সব জিনিস করা যায় না। আমার খুব ইচ্ছা যদি আমার নিজের বাড়ি হয় কখনো, সেই বাড়ির ছাদে না আমি এরকম গাছ লাগাবো। আমার এত গাছ ভালো লাগে আর এত নিত্য নতুন ফুল না, ব্যালকনিতে তো অতটা রোদ আসে না যে সবসময় লাগাতে পারবো, ওই জন্যই আর কি এত রকম ফুল গাছ নিয়ে যেতে পারি না। যাদের ছাদ বাগান আছে তারা বিভিন্ন ধরনের ফুল গাছ নিয়ে যাচ্ছে। দেখি ভগবান যদি চায়, নিজেরও যদি কোনো দিন একটা বাড়ি হয়, মানে ফ্ল্যাট বাড়ি না, ফ্ল্যাটটাও আমাদের নিজেদেরই, মানে ভাড়া নয়, কিন্তু তবু নিজেদের যদি এরকম একটা বাড়ি হয় যেখানে নিজস্ব একার একটা ছাদ থাকবে, সেখানে আমি নিশ্চয়ই একটা এরকম ছাদ বাগান করব, যেখানে বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ, বিভিন্ন ধরনের অন্যরকম যে ছোটো ছোটো টমেটো গাছ, এখানে ছোটো ছোটো সবেদা গাছ, এইসব গাছ আমি বসাবো। আমার ভীষণ ভালো লাগে। আর এই ফুল গাছের কাছে আসলেই না আমি তাকিয়ে থাকি, কিন্তু ওই যে কৌশিক টানতে টানতে নিয়ে যায়, চলো আগিয়ে দেখি আগিয়ে দেখি। তো যাই হোক, আস্তে আস্তে মার্কেটটা ঘুরি, তারপরে দেখবো কি কেনা যায় আর কি কী কেনা না যায়।
এইগুলো বলছিলাম, এরকম ফোটা থাকলে
ওরকম নাই, বড় যে গাদাগুলো ওই নেবো।
বড় গাদা দেখ, তুমি বড় গাদা নেবে, হবে ফুল।
এ তো চুটকি গাদা, কেন হবে না? না হবে না,
চুটকি গাদা নাও।
না আমি নিবে এক্সপেরিমেন্ট বড় দিয়ে করো দরকার,
সাকলেন্স গুলো খুব সুন্দর লাগছে কিন্তু।
একদমই নয়।
এ বাবা, আজকে লাকি ব্যাম্বুতে এ দিতে ভুলে গেছি, জেল।
জিজ্ঞেস করতো গাঁদাগুলো কেনা হয় না, বড় গাঁদাগুলো।
কোন গাদাগুলো বলো?
এরই নাম হচ্ছে স্বামী স্ত্রী, তাই না? মানে স্বামীর যেটা পছন্দ হবে সেটা বউয়ের পছন্দ হয় না, আর বউয়ের যেটা পছন্দ হয় সেটা স্বামীর পছন্দ হয় না। তো এখানে সমস্ত কিছু এনেছি, এনে আস্তে আস্তে আমার একটা ওই কটন প্যাড যেগুলো ওইগুলো লাগতো ওইটা নিয়েছি, একটা মাছের খাবার নিয়েছি, এখানে একটু জলটা ফিল্টার করার জন্য একটা ওষুধ নিয়েছি। তো এই সমস্ত কিছু না আছে, গাছ তো রয়েছে, মাছও রয়েছে। আস্তে আস্তে কৌশিক সব এগুলোকে বার করছে। এইবারে আস্তে আস্তে এই জিনিসগুলো সব বার করা হোক, দেখা যাক। কেননা প্রথমবার ব্যালকনিতে গাছ লাগাচ্ছি, একটু এক্সপিরিয়েন্স কম। মানে আমার বাবার বাড়ির ওখানে গাছ লাগাতাম, সেটা ডাইরেক্ট মাটির মধ্যে বসাতাম, কিন্তু এবারে এরকম ব্যালকনিতে লাগাচ্ছি তো একটু ভয় হচ্ছে যে গাছ বাঁচবে কি বাঁচবে না। তবুও চেষ্টা করি। তুলসী গাছ লাগিয়েছিলাম, তুলসী গাছটাও বেঁচে গেছে, বেল গাছ লাগিয়েছি সেটাও বেঁচে গেছে। এখন এইগুলো দেখার পালা যে কতটা কি হয়। আর এখানে কিছু টবও কিনে এনেছি, কেননা যদি পরবর্তীকালে কোনো গাছ লাগাতে হয় বা কোনো যদি কিছু দরকার পড়ে সেক্ষেত্রে টবটা কাজে লেগে যাবে।
এখানে কিছুটা মাটিও কিনে এনেছি। এই মাটিগুলো কুড়ি টাকা করে প্যাকেট, হয়তো এক কেজির মতো আছে, মেপে তো দিচ্ছে না, প্যাকেট হিসাবে বেঁধে রেখেছে। তো নাও একটা মাটি এনে রেখেছি, তো দেখা যাক। এখন বলছে তো দোআঁশ মাটি, আবার অনেকে বলছে এটা গঙ্গা মাটি, কিন্তু আমি যতদূর শুনেছি গঙ্গা মাটিতে নাকি গাছ ভালো হয়। আর এইদিকে এনেছে কটা মাছ, ওর অ্যাঞ্জেল ভীষণ পছন্দ। তো অ্যাঞ্জেল আমার এর আগেও আমি বাবার বাড়িতে আমার অ্যাকোরিয়াম ছিল, যেটা এখন দিদির বাড়িতে আমি ট্রান্সফার করে দিয়েছি বিয়ের আগে আগে, মানে বিয়ে হবে হবে ঠিক তার আগে আগে আমি দিদির বাড়িতে দিয়ে এসেছি। তো তখন ওই কাপ, মলি, গোল্ডফিশ এইসব রাখতাম, অ্যাঞ্জেল আমি কোনো দিন রাখিনি, কেননা এটা কী বলতো একটু দামি পড়ে। তারপরে আমি কোনো দিন না মানে এত ফ্যাশনেবল মাছ রাখতাম না, ওই গোল্ডফিশ, কাপ আর নইলে মলি। তো যাই হোক, কৌশিকের এটা খুব পছন্দ, ওর জন্য এটা আনা হয়েছে। কিন্তু ওই যে আমার মন এনেছি তো খালি ভয় হচ্ছে যে বাঁচবে তো, ঠিক করে রাখতে পারবো তো, মনে একটা ভয় হচ্ছে। দেখা যাক ভগবানের আশীর্বাদে যদি মাছগুলো বেঁচে যায়, কেননা কোনো জীবকে এনে সেই জীব যদি ঘরে মারা যায় না, আমি যাই না, আমার ভীষণ কষ্ট হয়, ইভেন আমি কেঁদেও ফেলি, আমার এতটাই পরিমাণে কষ্ট হয়। তো যাই হোক, দেখা যাক এখন কী হয়। আগে একটু চা করি, অনেকক্ষণ ধরে চা খাবে বলছে, তো এখানে চা বানাচ্ছি, আমি তো খাবো না, ওর জন্যই একটুখানি করবো। আর এখানে দুটো নকুলদানা দেখছো, অ্যাকচুয়ালি না ঠাকুরকে যে প্রসাদ দিই, প্রসাদ তো কে খাবে, মানে খাবে বলতে হচ্ছে ঘরে নকুলদানা না খুব একটা কেউ সেরম খায় না, তো ভাবলাম মিষ্টি যখন চায়ের মধ্যেই দিয়ে দিই। তো এখানে চাটা করি, আর এইদিকে মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি একটা ওই তোমার কি বলে ভুলে যাচ্ছি তারাও মনে করতে পারছি না, মটন কাটলেট, হ্যাঁ একটা গরম করতে দেবো, কাটলেট না মটন চপ। বাবাকে আগে গরম করে দিয়ে দিয়েছি, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, বাবাকে আগে গরম করে দিয়ে দিয়েছি, কারণ আমরা তো সন্ধে সন্ধে এসে গেছিলাম, আর উনি সন্ধেবেলায় একটু টিফিন করে, তো মা তো মটন খায় না, তো ওর জন্য বাবা বাবার জন্য একটা এনেছি আর কৌশিকের জন্য একটা এনেছি। তো এখানে মটন চপ দিয়ে দিয়েছি, ওনারা খাক, মানে বাবার খাওয়া হয়ে গেছে, কৌশিক এবারে খাক, আর আমি একটু বিস্কুট নেবো। আর একটু আজকে ভাবছি না চা খাবো, মানে ঘুরে ঘুরে এসছি তো মাথাটা একদম ধরে রয়েছে, তো একটু চা খাবো, খাই না আমি চা, অল্প একটু চা বিস্কিট দিয়ে খাবো। চলো চাটা হয়ে গেছে, আগে ওকে দিয়ে আসি গিয়ে। ঘরে বাসন মাজার সাবান শেষ হয়ে গেছিলো, তো ফ্লিপকার্ট মিনিটস থেকে বাসন মাজার সাবান নিয়েছি, আর একটা নিলে তো ডেলিভারি চার্জ লাগবে, ওই জন্য দুজনে দুখানা ম্যাগনাম নিয়েছি। তো এই রাত্রিবেলা কৌশিকের একটু প্রবলেম হয়, কারণ ঠান্ডা লাগার ধাত আছে, আমার তো সেরকম প্রবলেম নেই, তো ওর জন্য ওকে বললাম খাবে, ও বলছে আইসক্রিম ছাড়া যায়, চলো নাও আমি ওষুধ খেয়ে নেবো। তো যাই হোক, এখানে ম্যাগনামটা খাই দুজন মিলে। এখনও রাত্রিরে ভাত খাওয়া হয়নি, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, প্রায় না দশটা বাজে। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ম্যাগনামের প্যাকেটটা এবার ফেলে দিক, মানে ব্যালকনিতে রাখবে, কালকে সুইপার আসলে সুইপারকে দিয়ে দেবো। এবারে আমরা যাব রাত্রে খাওয়া দাওয়া করতে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট।